আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। তো গত বেশ কিছুদিন যাবৎ আমি কোনো ভিডিও তৈরি করিনি, মানে মনটা আসলে এত পরিমাণে উদ্বিগ্ন ছিল, খারাপ ছিল যে দেশের অবস্থা বুঝতেই পারতেছেন কি অবস্থা ছিল দেশের। মানে বারবার ফেসবুকে ভিডিওগুলো দেখতেছিলাম আর খুবই মানে খারাপ লাগতেছিল যে আসলে দেশের ক্লান্তি লগ্নে আমরা আসলে কোনো কিছু করতে পারতেছি না, এটা আসলে এই ভেবেই অনেক খারাপ লাগতেছিল, যার কারণে কোনো ভিডিও মানে ক্যামেরার সামনে আসতেই পারিনি, এরকম একটা অবস্থা ছিল। তো যাই হোক, মহান আল্লাহ তাআলা অনেকগুলো প্রাণের বিনিময়ে যারা প্রাণ দিয়েছেন সেই সংকটময় সময় সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। তো মহান আল্লাহ তাআলা অনেকগুলো প্রাণের বিনিময়ে আমাদের দেশটা কিন্তু আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন করে দিয়েছে। তো এই জন্য মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর একটা দেশ আবারও উপহার দিল। আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া। তো প্রিয় বন্ধুগণ, আপনারা অবশ্যই ভালো আছেন। তো আসলে দশ পনেরো দিন যেতে না যেতেই আবার দেখেন ভারত আমাদের সাথে কি চক্রান্ত শুরু করে দিয়েছে। ভারত কিন্তু চক্রান্ত করেই রাতের আধারে এই গেটগুলো খুলে দিয়েছে, যার কারণে আমাদের বর্তমানে প্রায় এগারোটি জেলা পানিতে প্লাবিত হয়ে গেছে। শত শত বাড়িঘর ভেঙে অনেক মানুষ মারা গেছে, অনেক বাচ্চা মারা গেছে, গরু ছাগল মারা গেছে। আসলে এগুলো আমাদের দেশের কিন্তু অনেক বড় একটা ক্ষতি, এবং আমাদের দেশ আসলে অনেক ছোট্ট একটা দেশ, চতুর্পাশেই হচ্ছে ভারত, যার কারণে ভারত আমাদেরকে কিন্তু ওই যে বলে না চুবড়িয়ে মারে, এরকম একটা অবস্থা। মানে যতটুকু ক্ষমতা সে কিন্তু ব্যবহার করতেছে ভারত সরকার। তো এ হচ্ছে অবস্থা। যাই হোক, আমাদের ওই সকল জেলার ভাই বোনদের প্রতি দোয়া রইল, আল্লাহ তাআলা সকল সমস্যা সমাধান করে দেবে, হয়তো একটু কষ্ট হবে। তো আমরা যারা দূরে থেকে যেতে পারতেছি না তাদের জন্য দোয়া করা ছাড়া আর কিছুই নেই। তো আপনাদের জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা ধৈর্য ধরার তৌফিক দান করুক, সকল সমস্যা সমাধান হবে ইনশাল্লাহ। সমস্যা যখন সৃষ্টি হয়েছে সমাধানও হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।